বন্ধুরা, সামনে পুজো আসছে, ফেসিয়াল করব না তাই কখনো হয়? তো নতুন ম্যাডামের কাছে ফেসিয়াল করতে চলে এসেছি। তো এইটা হচ্ছে আমার এখনকার লুক। ফেসিয়ালের পরে আবার তোমাদের সামনে আসবো, তো ভিডিওটি দেখতে থাকো।
জয়ের প্রোডাক্ট দিয়ে ফেসিয়াল হচ্ছে, জয়ের প্রোডাক্ট।
চলো টাটা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। তো দেখুন বন্ধুরা, আমি ফেসিয়াল করার জন্য রেডি। তো এটা হচ্ছে ময়শ্চারাইজার, এটা হচ্ছে আগে আমি মুখে লাগিয়ে নেব। তো সবাই বন্ধুরা চেয়ারে বসে, তো আমার চেয়ারে কষ্ট হবে বলে আমি পুরো খাটের উপরে শুয়ে পড়েছি। তো এটা দিয়ে একটু মাসাজ করে নেব। তো চলো আবার পরে আসছি।
এটা দিয়ে ভালো করে মাসাজ করে নিলাম। তো তারপর চলে আসবো এক নম্বর শিট নিয়ে। তো এবার নাও, ওটা হয়ে যাওয়ার পরে এক নম্বর কিট নিয়ে চলে আসলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর আমি কিন্তু ফেসিয়াল কিটটি ইউজ করছি জয় জয়ের। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে খুব সহজে কিটগুলো কিনে নিয়ে আসবে, কিনে নিয়ে এসে বাড়িতে এইভাবে একা বা কারোর দ্বারাই ফেসিয়াল করিয়ে নিতে পারবে। তো আমাকে তো আমার যা করে দিচ্ছিল, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো বন্ধুরা, এক নম্বর কিট দিয়ে ভালো করে মাসাজ করে দিচ্ছে আমাকে। এটা ভালো করে মাসাজ করে নিতে হবে। তো তারপর ওই ক্রিমের মধ্যেই লেখা আছে যে কত মিনিট রাখতে হবে। তো ভালো করে মাসাজ করার পর আমি ওই কিটটি মুখের মধ্যে রেখে দিলাম প্রায় সাত থেকে আট মিনিট মতন, ওখানে লেখাই আছে। তো সেই হিসেবে এটা মুখের মধ্যে রেখে দিতে হবে, মানে শোকাতে হবে। তো সেটাই করা হচ্ছে আমার সাথে, সেটাই তোমাদেরকে বললাম। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত পুজোর জন্য ফেসিয়াল করোনি, তোমরাও করে নাও খুব সহজে। তো এদিকে আমার চোখে দুটো টমেটম দেয়া হচ্ছে, তার কারণ চোখটাকে ঠান্ডা রাখার জন্য। তো টমেটমটা তো পড়েই যাচ্ছে, শসা দিলে ভালো হতো, শসা ছিল না। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা, এক নম্বর কিটটা আমার মুখে শুকিয়ে গেছে, এটা মুছে নেওয়ার পালা। তো পাশেই গরম জল ছিল, সেই গরম জলটা তোয়ালির সাহায্যে আমি এটা মুছে নিচ্ছি। তো এটা পরিষ্কার হয়ে যাওয়ার পরে তারপর দু নম্বর কিট নিয়ে চলে আসবো বন্ধুরা। তোমরাও এরকমভাবে ঠিক প্রসেসে করবে, যারা জানো না তারা দেখে নাও। তো এইভাবে একটি তোয়ালির সাহায্যে নিজের মুখটা মুছে নেবে।
বন্ধুরা, এক নম্বর কিটটা আমার কমপ্লিট। এখন দু নম্বর কিট নিয়ে সেম প্রসেসে এটাকে লাগাতে হবে। এবার টাইমিংটা না ওই কিটের পেছনেই লেখা থাকে, তোমরা একটু খেয়াল করে নিও। তো এটাও মনে হয় সাত মিনিট মতন রাখতে হবে। তো সঙ্গে থাকো ভিডিওটির। ঠিক একই রকমভাবে মাসাজ করে সেটাকে শোকাতে হবে। তো বন্ধুরা, তোমরাই দেখো দু নম্বর কিট লাগানোর পর মুখটাকে ধুয়ে নেওয়ার পর তো দেখো কীরকম হালকা হালকা মানে গ্লেজি দিচ্ছে। তো পাঁচ মিনিট পরে আবার ফিরে এসেছি। তো এবার তিন নম্বর কিটটি লাগানোর পালা। তো তার আগে মুখটি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি গরম জলের সাহায্যে। তো এই যে তিন নম্বর যে কিটটি লাগাবো, এই তিন নম্বর কিটটি কীরকম জানো তো, মানে এই তিন নম্বর কিটটি লাগানোর পর মুখটা একটু গ্লো করবে, একটু না অনেকটাই গ্লো করবে। তো সেই তিন নম্বর কিটটি এবার লাগাবো। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখোনি অবশ্যই দেখো। নতুন বন্ধু ও পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ভালোবাসা দিয়ে আমার ভিডিওটি দেখবে, একটি লাইক দিয়ে দেখবে ও সুন্দর একটি কমেন্ট করবে। তো এই যে আমি তিন নম্বর কিটটি লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ওই কিটটির পেছনেই কিন্তু টাইমগুলো লেখা থাকে যে কতক্ষণ করে রাখতে হবে। তো আমি জানতাম না। তো এই কিটটি না অনেকবার ব্যবহার করা যায়। এই কিটটি আমি আমার বিয়ের সময় কিনেছিলাম। তো সেই বিয়ে থেকে এখনও পর্যন্ত সাতবার ইউজ করা হয়েছে, এখনও তিনবার করা যাবে। মানে দুশো টাকা দিয়ে কিনেছিলাম, দুশো টাকা দিয়ে দশবার মতন করা যাবে যেরকম ইউজ করবে। তো তোমরাও চাইলে এই জয়ের গোল্ড কিটটি কিনতে পারো।
তো বন্ধুরা, তিন নম্বর কিটটি আমার শুকিয়ে গেছে, বেশ গোল্ডেন গোল্ডেন লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এটা ধুয়ে নেওয়ার পালা। তো বন্ধুরা, চার নম্বর কিট নিয়ে চলে এসেছি। এটা একটু বেশিক্ষণই মুখের মধ্যে রাখতে হবে। তো চলো সেই একই প্রসেসে এটা মেখে নিচ্ছি। তো ভিডিওটির সঙ্গে থাকো।
তো বন্ধুরা, চার নম্বর কিটটি একই প্রসেসে আমি মুখে লাগিয়ে নেব। তো বন্ধুরা, এটি আমি দুশো টাকা দিয়ে কিনেছিলাম ওই কিটটির দাম। কোনো দোকানে গিয়ে বলবে যে জয়ের গোল্ড ফেসিয়াল দাও, মাত্র দুশো টাকা দাম নিয়েছিল। তো এটা আমি মিনিমাম এখনও পর্যন্ত সাতবার ইউজ করেছি, এখনও তিনবার করতে পারবো, তো সেটাই তোমাদেরকে বললাম। তো চারটে কিট থাকে আর একটি হচ্ছে তোমার ফেস ওয়াশ থাকে, সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তোমরাও ঠিক বাড়িতে এইভাবে ফেসিয়াল করে নিতে পারো। আর চারশো পাঁচশো ছশো টাকা দিয়ে আর পার্লারে কষ্ট করে যেতে হবে না।
বন্ধুরা, এই কিটটি আমার প্রায় সাত থেকে আট মিনিট রেখে দিতে হবে, যতটা শোকাতে পারবো ততটাই ভালো। তো আমি এই কিটটি লাগানো হয়ে যাওয়ার পরে সেই আগের প্রসেসে, সেই প্রথম প্রসেসে দুটো টমেটো চোখে দিয়ে একটু চোখটা ঠান্ডা করে রিল্যাক্স করব। তো বেশ আমার এই ফেসিয়ালটি করতে অনেকক্ষণই সময় লেগেছে, এতক্ষণ তো শুয়ে থাকা অভ্যাস না। তো দেখো, তো এই যে আমার কিটটি শুকিয়ে গেছে। তো আমার এই চার নম্বর কিটও শেষ। তো দেখো, এবারে আমি ঠিক একই প্রসেসে এটাকে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, তো এটা করে নেওয়ার পরেও এখনও কিন্তু কাজ শেষ হয়নি। তো দেখো আমার মুখটা কেমন লাগছে। তো এরপরে হচ্ছে আমি একটু মুখে হচ্ছে বরফ দেব। তো এইগুলো আমি কোনোদিনও অভ্যস্ত ছিলাম না, তো এইগুলো আমার যা করে, তো ও বললো এইভাবে এইভাবে করো, তাই করলাম, বেশ ভালো লাগলো। তোমাদেরকেও একটা কথা বলছি, যারা এরকম বাড়িতে ফেসিয়াল করবে বা হচ্ছে পার্লার থেকে যেরকমটা সম্ভব, কেউ কিন্তু আগুনের ধারে যাবে না। যারা জানো না তাদের ক্ষেত্রেই বললাম। তো চলো তোমরা দেখতে থাকো, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। যারা যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভিডিওটি দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবে আর লাইক কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা।
তো বন্ধুরা, আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমাদের এটা হচ্ছে ফাইনাল লুক। তো লাস্টে যে যেরকম পারবে, ঠিক আছে, একটা ক্রিম মেখে নেবে, কেউ নাইট ক্রিমও মাখতে পারো, বা হচ্ছে ওই প্রথমে যেই ক্রিমটা আমি মেখেছিলাম নিভিয়ার, ওই ক্রিমটাও মাখতে পারো।
Two thousand years later.
Wow!